ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter, এইখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেয়ে যাচ্ছেন বা সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম যখনই আর্টিকেল কোনো না কোনো নিউজে প্রকাশিত হয় আপনাদেরকে কিন্তু ভিডিওর মাধ্যমে জানানো হয়। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন Employer Supporter ইউটিউব চ্যানেলটিকে। তো চলুন আজকের আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। তো চলুন দেখে নেওয়া যাক। ডিএ অতীত, এবার কিন্তু কর্মচারীদের জন্য যা ঘোষণা করলো সরকার, চারিদিকে খুশির জোয়ার। কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, বাংলার ডিএ বা মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে জট যেন কাটাতেই চাইছে না। বিগত ডিসেম্বর মাসে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমন করতে ডিএ ঘোষণা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যদিও তারপর থেকেই মোটেও খুশি ছিলেন না সরকারি কর্মচারীরা। কি বলা হয়েছে এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এইদিকে সাম্প্রতিক বিধানসভা পেশ হয় রাজ্য বাজেট এবং 2024 সালে লোকসভা ভোটের আগেই কিন্তু এই রাজ্য বাজেট মানে বাজারের দিকে নজর দিয়ে সকলেই কিন্তু এবারে রাজ্য বাজেটে সরকারি কর্মচারীদের আরও 4% ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করেছে সরকার। ফলে কিছু শতাংশ হলেও কিন্তু সরকারি কর্মচারীরা খুশি। ডিএ বৃদ্ধির পাশাপাশি আরও বেশ কিছু জিনিস আছে জানিয়ে সরকারের প্রতি বিরূপ কর্মচারীরা। এবং আন্দোলনের অন্যতম দাবি মানে সরকারি সংস্থায় কর্মরত বিভিন্ন অস্থায়ী কর্মীদের যাদের স্থায়ী নিয়োগ করা হয়। এবং যাই হোক, বাংলায় এই ব্যবস্থা না হলেও এবার পড়োশি রাজ্য এই কাণ্ড করে দেখালো, যা সকলেই নজর কেড়েছে নতুন করে। আর এই রাজ্য হলো সিকিম। রাজ্যের সাম্প্রতিক সিদ্ধান্তের কারণে কিন্তু খুশিতে ডগমগ সকলেই। এবং লোকসভা ভোটের আগেই কিন্তু সিকিম অস্থায়ী কর্মচারীদের নিয়মিত করছে যারা রাজ্য সরকারের সাথে 4 বছর চাকরি করেছেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের অধীনে কাজ করেছেন। শুক্রবার মুখ্যমন্ত্রী প্রেম সিং তামাং 2006 সালে 1 এপ্রিল বা তার পরে নিযুক্ত রাজ্য সরকারি কর্মচারীদের জন্য পুরনো পেনশন ব্যবস্থা পুনরুদ্ধারের ঘোষণা করেছিলেন। সিকিম সার্ভিসেস পেনশন রুল 1990-এর আওতায় 2006 সালে 1 এপ্রিল তারপরে কিন্তু নিযুক্ত সরকারি কর্মচারীদের ফিরিয়ে আনার জন্য পুরনো পেনশন ব্যবস্থা পুনর্বহাল করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। তারপরে দেখুন এখানে বলা হয়েছে, অস্থায়ী কর্মচারীদের নিয়মিত করার আগেই কিন্তু সরকার 8 বছরের চাকরির জন্য তার পরবর্তী বিজ্ঞপ্তি সংশোধন করেছে। সংশোধিত ধারা অনুসারে কিন্তু ওয়ার্কস চার্জ এবং মাস্টার রোল, অ্যাডহক এবং একীভূত বেতন সহ বিভিন্ন পদে 4 বছর বা তার বেশি সময় ধরে কিন্তু একটানা দায়িত্ব পালনকারী অস্থায়ী কর্মচারীদের চাকরি এখন নিয়মিতকরণের জন্য বিবেচনা করা যেতে পারে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সিকিম রাজ্যে কিন্তু অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ নিয়ে সরকার ভেবেছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ভোটের আগে হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী আবার কোনো না কোনো অনুষ্ঠানে ঘোষণা করতে পারে।
যখনই আপডেট আসবে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.